ব্যাকগ্রাউন্ডে ইউটিউব প্লে রেখে আপনি চাইলে মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা অন্যান্য যে কোনো সফটওয়্যার চালাতে পারবেন। আমরা সাধারণত দেখি যে ফেসবুক, মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ চালানোর সময় ইউটিউবের গান বা ছবি আমরা কিছু শুনতে পাই না, ইউটিউবকে বন্ধ করে তারপরে ফেসবুক বা মেসেঞ্জার চালাতে হয়। কিন্তু এই সিস্টেমটি আপনি চালু করলে বা ওপেন রাখলে আপনার ইউটিউব ব্যাকগ্রাউন্ডে বাজবে, গান অডিও আকারে বাজবে এবং সাথে সাথে আপনি চাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার চালাতে পারবেন।
ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখতে হবে youtube.com, youtube.com, youtube.com লেখার পরে যে ইন্টারফেসটা আমার সামনে এসেছে, আপনাদের হয়তো এরকম আগে আসবে না, সেজন্য আপনাকে করতে হবে three dot line, three dot line থেকে যেতে হবে ডেস্কটপ সাইট। এখানে আমার ডেস্কটপ সাইটে টিকমার্ক করা আছে, আপনারা আপনাদের টিকমার্ক দিয়ে নেবেন। দেন হচ্ছে যে কোনো একটি গান আমি এখান থেকে প্লে করবো বা একটা নাটক প্লে করলাম। দেখুন এখানে আমার এটা চলতেছে। এখন আমাকে কাজ করতে হবে, এখন আমি মাঝখানেরটা দিয়ে মাঝখানের বাটনটা দিয়ে এটাকে মিনিমাইজ করে দিলাম এবং দেখুন সাথে সাথে আমার উপরে স্ক্রিনে চলে আসছে। এখান থেকে যদি আমি প্রেস করি দেন এটা আবার চালু হয়ে গেল। এইভাবে এখন যদি আমি আমার ফেসবুক অপশনে ঢুকি, এটা হচ্ছে আমার ফেসবুক এবং এটা আমি প্লে করে দিলাম।